হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে একটা সুন্দর মিষ্টি রেসিপি নিয়ে। আর মিষ্টি রেসিপিটা ভীষণ টেস্টি হয়েছে, আর তার থেকে বড় কথা হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পেরেছি এই মিষ্টি রেসিপি। আর আমার মনে হয় যে কেউ দেখলে একবার একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন। আর এটার মধ্যে কোনো মাওয়া ব্যবহার করিনি বা কোনো ক্রিম ব্যবহার করিনি, এটা খুব সুন্দরভাবে ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানানো যায়। আর এগুলো আমার মনে হয় হাতের কাছে সব গৃহিণীদের থাকে। তাহলে চলুন কীভাবে বানিয়েছি সেটা দেখা যাক। এখানে প্রথমে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এখানে একটা সব কিছু মাপ করে নেওয়ার জন্য একটা কাপ ব্যবহার করেছি, চায়ের কাপ। তো সেই কাপের 4 ভাগে 3 ভাগ এখানে আমি ঘি নিয়ে নিয়েছি। ঘি নিয়ে ঘিটা কড়ার মধ্যে দিয়ে দিলাম, আর খুব সহজে মেল্ট হয়ে গেল ঘিটা, কারণ কড়াটা খুব ভালো করে গরম করা হয়ে গেছিলো। এখন ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। লো করে দিয়ে যে কাপ মেপে ঘি নিলাম না, সেই কাপ মেপেই 2 কাপ বেসন দিয়ে দিয়েছি। প্রথমে 1 কাপ দিলাম, আবারও 1 কাপ দিয়ে 2 কাপ বেসন এখানে আমি নিয়েছি। তো টোটালে 2 কাপ বেসন দিয়েই এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব ঘির সঙ্গে। আর এটাকে মেশাতে হবে একদম হালকা হাতে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে লো করে রাখবেন। লো করে না রাখলে কি হবে, যদি হালকা একটু বেশি জাল পুড়ে যায় না, সেক্ষেত্রে বেসনটা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। সেজন্য বেসন সহজেই পুড়ে যায় হালকা একটু আঁচেই, সেজন্য একদম লো ফ্লেমে এই রান্নাটা রেডি করে নিতে হবে। আর যদি একটু বেশি হয়ে যায় আঁচটা, সেক্ষেত্রে বেসনটা পুড়ে যাবে, মিষ্টি রেসিপিটাই একদম নষ্ট হয়ে যাবে। একটু সময় লাগলেও যারা প্রথমে বানাবেন মনে করছেন আমার ভিডিও দেখে, অবশ্যই ফ্লেমটা একদম লো রেখে সম্পূর্ণটাই পুরো মিষ্টি রেসিপিটাই কিন্তু লো রেখে করতে হবে। যারা 1 থেকে 2 বার রেডি করে নেবেন, তারপরে নিজেদের একটা আন্দাজ হয়ে যাবে, তখন ফ্লেমটা লো, মিডিয়াম, হাই যখন যেমন প্রয়োজন ঠিক দিয়ে নিতে পারবেন। তো যারা মনে হয় প্রথমে একদম এইটা ভিডিওটা দেখার পরে রেডি করতে চান, সেক্ষেত্রে তারা একদম লো ফ্লেমে রেডি করে নেবেন। তো কথায় কথায় ভাজা করতে করতে প্রথমে দেখলেন হালকা একটু শুকনো হয়ে গেছিলো, এখন দেখুন একটা আঠালো ভাব চলে এসেছে। এইভাবে একভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, কারণ বন্ধ করলেই একটা সাইড পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে মিষ্টি রেসিপিটা একদমই নষ্ট হয়ে যাবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে অনেকটাই নরম হয়ে যাবে। আর মাঝের মধ্যে দেখতে পাচ্ছেন আমি কড়াটা কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, যাতে করে সব জায়গার বেসনটা ভালো করে মেশানো যায় ঘিয়ের সঙ্গে বা ভাজা করা যায়। আর এই ভাজা করতে করতে একটা সুন্দর গন্ধও আসে। যখন ভাজা করবেন এইভাবে তখন বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ভাজা হয়ে গেছে, সেটা বুঝতে পারবেন, খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর এখানে যদি মনে করেন মিষ্টির কালারটা একটু ইয়েলো বা অরেঞ্জ কালার করতে চান সেক্ষেত্রে অবশ্যই সেক্ষেত্রে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে বাড়িতে বানাচ্ছি সেজন্য ফুড কালারটা স্কিপ করে গেছি। একটু কালারটা ব্রাউন এসেছে তো কি হয়েছে, মিষ্টির রেসিপিটার স্বাদটা তো আর চেঞ্জ হবে না, সেই জন্য আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। তো দেখুন কথায় কথা অনেকটাই কিন্তু আগের থেকে নরম হয়ে গেছে, তার মানে কি এখন বেসন থেকে ঘি ছাড়তে শুরু করেছে। আর যতটা ঘি ছাড়বে ততই তাড়াতাড়ি এটা একদম নরম হয়ে যাবে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে কতটা নরম হয়ে গেছে সেটা দেখেই বুঝতে পারছেন। এখন এই পর্যায়ে যখন ভালো করে ভাজাও হয়ে গেছে আর কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি যখন দুধ জাল দিই, দুধের উপরে যে একটা মালাই পড়ে না বা সর পড়ে, সেটাকে আমি তুলে রেখে দিই। তো সেটা আমি যে কাপ মেপে বেসন বা ঘি নিয়েছি সেই কাপের হাফ কাপ এখানে নিয়েছি। তো সেটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে একটু ভালো করে দেখুন চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন এটাকে সম্পূর্ণ দিয়ে দেবো এই বেসনের মধ্যে। এতে করে কি হবে, হালকা একটা বেসনের মধ্যে দানা দানা ভাব আসবে। এটা যখন মুখের মধ্যে পড়বে না খেতে ভীষণ ভালো লাগবে। আর মালাই দিলে যে কোনো জিনিসেই এমনি একটা টেস্ট চলে আসে, সেটা তো বলতে হবে না। তো দেখুন কত সুন্দর একটা ঝাঁক তৈরি হয়েছে। এইভাবে আবারও নাড়াচাড়া করে আমি অনেকটাই শুকনো করে নেব। এখন এর মধ্যে সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দেব, এতে করে টেস্টটাও ভালো আসবে আর সেন্টটাও খুব ভালো আসবে। দিয়ে আবারও এইভাবে নাড়াচাড়া করব। আবারও বলে দিচ্ছি, ফ্লেমটা কিন্তু একদম লো রেখে সম্পূর্ণ রেসিপিটা আমি রেডি করছি। এখন মিষ্টিটাকে টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দেব খুব সামান্য একটু লবণ। একদম হাতে সামান্য 1 পিঞ্চ মতো লবণ নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। অনেকে মিষ্টির মধ্যে পছন্দ করে না, কিন্তু আমার কথা শুনে মিষ্টির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেখবেন মিষ্টির টেস্টটা অনেকটাই সুন্দর আসে। এখন আমি এখানে ছোট চা চামচের 4 চামচ দুধ নিয়েছি। এই দুধটাকেও অল্প অল্প করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এতে করে দানা দানা ভাবটা খুব ভালো আসবে। আর যদি মনে করেন অনেকটাই দানা ভাব, দুধটা একসঙ্গে দেবেন, সেক্ষেত্রে দানা ভাবটা বেশি এসে যাবে, ভালো লাগবে না। তো ঠিক সেই পর্যায়ে যখন একটু ঘন হয়ে গেছে না, আমি নাবিয়ে নিলাম। ঠিক এই পর্যায়ে নাবিয়ে নিতে হবে। আর নাবিয়ে নিয়ে কিন্তু এইভাবে হাতটা ছেড়ে দেওয়া যাবে না, একভাবে স্প্যাচুলা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে, কারণ কড়াটা গরম আছে, একটা সাইড পুড়ে যেতে পারে মিষ্টিটা। সেই জন্য যখন মিষ্টিটা রেডি করে নিচ্ছি, এইভাবে নাড়াচাড়া করতে করতে একবার চেক করে নেব হাত দিয়ে যে হালকা গরম আছে কিনা। যখন একটু হাত সওয়া মতো হবে গরমটা, তখন আমি এর মধ্যে মেশাবো চিনি। তো আমার এখন মনে হচ্ছে একদম পারফেক্টভাবে গরমটা ঠিকঠাক আছে। এখন এর মধ্যে চিনি মেশাবো। তো চিনি মেশালে তো চিনির চাশনি করতে হবে, তবেই কিন্তু মিষ্টি রেসিপিটা ভালো হবে। তো আমি এখানে চাশনি করিনি, চিনিটাকে পাউডার করে নিয়েছি। মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, নিয়ে পাউডার করে রেডি করে নিয়েছি। নিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর যদি মনে করেন আপনাদের এই মিষ্টির যে পুরটা আমি রেডি করলাম সেটা যদি একটু পাতলা মনে হয়, সেক্ষেত্রে সামান্য একটু গ্যাসটা জ্বালিয়ে লো ফ্লেমে কয়েক সেকেন্ড দিয়ে রাখলে খুব সহজে চিনির সঙ্গে মিশে যাবে বা ঠিক পারফেক্টভাবে এরকম ঘন একটা রেডি করে নিতে হবে। পুরো দেখুন আস্তে যেমন do ready হয় না খামির করার সময়, ঠিক সেইভাবে আমি রেডি করে নিয়েছি। আর এইটা একটু খেয়াল করে নিতে হবে, তাহলে মিষ্টিটা কিন্তু একদম পারফেক্টভাবে হবে। এখন মিষ্টিটা তো আমার রেডি হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে সামান্য একটু ঘি ব্রাশ করে নিলাম, নিয়ে এখন সম্পূর্ণ মিষ্টিটাকে ঢেলে দেব। দিয়ে প্লেটের মধ্যে খুব ভালো করে সমস্ত জায়গায় ছড়িয়ে দেব। আর ঘি দেওয়ার জন্য খুব সহজে উঠে যাবে, আর ঘি দিয়ে তৈরি মানে টেস্ট তো হবেই। আর কালারটা দেখছেন একটু হালকা ব্রাউন কালার চলে এসেছে, যেহেতু এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি সেই জন্যই। আর ফ্লেমটা কিন্তু একদম লো রেখেই রেডি করার চেষ্টা করবেন। আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো কথায় কথায় দেখুন খুব ভালো করে আমি রেডি করে নিয়েছি মিষ্টিটা, সব সাইডে সমান করে নিয়েছি। আর মাঝখানের দিকে একটু চেপে চেপে দিয়েছি যাতে মাঝখানের দিকে না মোটা হয়ে যায়। অনেক সময় সাইডগুলো পাতলা হয়, মাঝখানটা মোটা হয়, সেজন্য মাঝখানটা একটু চেপে চেপে দিয়েছি যাতে প্রত্যেক সাইডটা সমানভাবে আসে। আর ওপরে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম, একটু আমন্ড কুচি করেছিলাম আর পেস্তা কুচি দিয়ে দিলাম। আর এখানে কিছুটা চালমগজও আছে, সেটাও দিয়ে দেবো। হাতের কাছে যে ড্রাই ফ্রুটস থাকবে সেটা অবশ্যই দিতে পারেন, এটা সুন্দর লাগার জন্য। তো দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি স্প্যাচুলা দিয়ে, দেখতেও সুন্দর লাগবে আর উঠেও যাবে না। এইভাবে এখন আমি এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে আমি কেটে আপনাদের সামনে সার্ভ করে দেখিয়ে দেবো। তো এটাকে ঠান্ডা করার জন্য সাইড করে এখন রেখে দেবো। আর এটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো এখন এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর এটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি। যে যে আকারে কাটলে পছন্দ করেন সেই আকারে কেটে নিতে পারেন। কেউ বরফি আকারেও কাটতে পারেন, কেউ স্কোয়ারভাবেও কাটতে পারেন। তো আমি এখানে দেখুন স্কোয়ারভাবে কেটে নিচ্ছি, নিয়ে একটা পিস তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো মিষ্টিটা হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্ট হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর কতটা সহজে বানানো গেল সেটা তো দেখতেই পাচ্ছেন। তো কতগুলো পিস মিষ্টি রেডি হয়ে গেছে। এটা বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেকটাই পড়ে যায়, কিন্তু খুব সহজে মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বাড়িতেই রেডি করে নিতে পারলাম। তাহলে যারা যারা এইভাবে বানাতে চান তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এইভাবে বানিয়ে দেখেন কেমন টেস্ট হয়েছে সেটা তো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি রেসিপিগুলো আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।